লস তো আসলে ব্যবসায় থাকে না, কোনো ব্যবসায় লস নাই আমি মনে করি যেটা, কোনো কোনো ব্যবসাতেই লস নাই, কিন্তু যদি সে টেকনিক্যালি সৎ থাকে এবং তার ব্যবসায় সে বুঝে যে আমি আসলে এই ব্যবসাটা কিভাবে করব, সেটার উপরে করলে আসলে আসলে ব্যবসায় কোনো লস নেই।
কোনো ব্যবসা লস নাই। আচ্ছা, সব সব কিছু টেকনিকের উপর নির্ভর করে।
ফিডব্যাক হান্ড্রেড পার্সেন্ট আসবে, এটা নিয়ে কোনো আসলে চিন্তার কিছু নাই, কিন্তু তার সার্ভিস করতে হবে।
আচ্ছা, তাহলে তো মাসে লাখখানিক টাকা ইনকামও কোনো বিষয় না।
না না, কোনো বিষয় না।
আচ্ছা বন্ধুরা, যেখানে বসে আমরা এই ভিডিওটি রেকর্ড করছি এটা কিন্তু চমৎকার সুদৃশ্য, চমৎকার একটা পিছনে দেখতেই পাচ্ছেন, এটা সুন্দর একটা আসলে কমিউনিটি সেন্টার লঞ্চ করেছেন বেশ কয়েকদিন হলো এবং খুব ভালো রেসপন্স পাচ্ছেন। তো এই ধরনের কমিউনিটি সেন্টার অনেকেই স্বপ্নের মতো তারা করতে চায়, যে যাদের জায়গা আছে বা কোনো কিছু আছে, আসলে আইডিয়াটা পায় না কমিউনিটি সেন্টার কীভাবে করবে, কীভাবে ব্যবসাটা পরিচালনা করবে, এই ব্যাপারটা জানে না, মনে করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাগবে বা কী বিষয়, আসলে কি বিষয়টা সত্য কিনা না না কী বিষয়, এটা জানার জন্য আমি পারভেজ ভাই হেল্প করবেন, আপনারা মনোযোগ সহকারে ভিডিও দেখেন। তো পারভেজ ভাই, এত সুন্দর একটা কমিউনিটি সেন্টার সারা পিরোজপুরে কোথাও নাই, আমার চোখে পড়ে নাই। তো এইরকম সুন্দর বা এর চেয়ে আরও সুন্দর আমার ভাইরা এরকম করতে চায়, কিন্তু তারা আসলে প্ল্যান প্রোগ্রাম পায় না, কীভাবে আরম্ভ করবে তারা জানে না, বুঝে না।
হুম,
তো এই ধরনের কমিউনিটি সেন্টার অত্যন্ত প্রফিটেবল একটা বিজনেস, কারণ অনুষ্ঠান হয় না সারা বছর এমন কোনো নাই, আর বাসায় কেউ ওই ঝামেলা নেয় না।
জি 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 জি।
আজকে একটা প্রোগ্রাম গেল এবং প্রতিদিন দুইটা তিনটাও প্রোগ্রাম থাকে। তো এই যে এত সুন্দর একটা ব্যবস্থা আপনি করলেন এই কমিউনিটি সেন্টার ব্যবসাটা, সেটা আমার এই ভাইরা কীভাবে করতে পারে?
একটা কমিউনিটি সেন্টার বিজনেসের ক্ষেত্রে সব থেকে জরুরি যেটা হলো গিয়ে আপনার প্লেস।
আচ্ছা
আপনার প্লেসটা যখন সুন্দর একটা প্লেস আপনি পেয়ে যাবেন, সেই তারপরে আপনার ওইখানে কমিউনিটি সেন্টারের চাহিদা অনুসারে আপনার যে ডেকোরেশন, ইন্টেরিয়র ডেকোরেশনগুলো থাকে, এরপরে আপনার আদারওয়াইজ যত কিছু প্রয়োজন রান্নাঘরের ইনস্ট্রুমেন্ট থেকে শুরু করে সব কিছু আপনার নিজের মতো করে করে নিতে হবে।
আচ্ছা
সেখানে ওয়াশরুম দরকার আছে, যেমন হাত ধোয়ার জায়গার দরকার আছে, রান্নাঘরের চুলো টুলোর দরকার আছে, আবার ইন্টেরিয়র ডেকোরেশনের সব কিছু দরকার আছে, যেমন স্টেজ, বিয়ের আসর, চেয়ার টেবিল, আদারওয়াইজ সব কিছুই এইভাবে করলেই আপনার ই মানে কমিউনিটি সেন্টার করা পসিবল।
আচ্ছা ভাই, একটা বিষয়, নিজের যদি বিল্ডিং থাকে নিজের মতো সাজায় আপনি করলেন, ব্যবসা করলেন, কিন্তু সে ব্যক্তি যদি কেউ যদি ভাড়া নেয় প্লেস মতো হাই রোডের রোডের পাশে বা ভালো প্লেসে যদি করে, যেখানে লোকালয় অনেক পরিপূর্ণ, সেখানে সেখানে যদি করতে চায়, তাহলে কি তাকে মানে বাড়িওয়ালা বা যেখানে ভাড়া নেবে আগে থেকে বলে রাখতে হবে যে আমাকে এইভাবে এইভাবে করে দিতে হবে বিষয়টা?
হুম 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 জি হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো ভাড়া যদি সে বাড়িওয়ালার উপর ডিপেন্ড করে আসলে সে আসলে কিভাবে দিবে।
আচ্ছা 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 বিষয়টা
এটা তো মানে মালিক সে মেনটেন করবে যে আমি কিভাবে দিতে চাই আর সে কিভাবে নিতে চায়।
আচ্ছা আচ্ছা একটা ভাড়া নিল বা একটা রুম নিকে ভালো একটা সুন্দর দেখে আপনার ভাড়া নিল, কিন্তু আপনার এই যে আপনার যে কমিউনিটি সেন্টারে এখানে কি কি ইনস্ট্রুমেন্ট লাগে বা কত টাকা জিনিসপত্র লাগতে পারে,
এই জি হ্যাঁ জি। এখানে আপনার হলের উপর ডিপেন্ড করে আপনার চেয়ার টেবিল, হ্যাঁ হ্যাঁ, কতটুকু বড়, কতটুকু আপনার লোক ধারণ ক্ষমতা, সেইটার উপরে আপনার চেয়ার টেবিলটা।
কতটুকু বড়? আপনার এখানে কত লোক ধারণ ক্ষমতা ভাই?
এখানে আমার আছে সর্বোচ্চ সাড়ে তিনশো, সাড়ে তিনশো একবারে লোক চেয়ার টেবিলে বসতে পারে।
আচ্ছা, সাড়ে তিনশো অনেক। আপনি শুরু থেকে আরম্ভ করেন একশো লোকের ধরেন, তো একশো লোকের যদি কেউ সেটার একটা এস্টিমেট আপনি দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ জি, ওই একশো লোকের জন্য চেয়ার টেবিল, এরপরে প্লেট গ্লাস, আদারওয়াইজ যা প্রয়োজন।
আসলে এটা রুচির উপর নির্ভর করে কে কত দামির, কে কত রুচি দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কতটুকু আপনার হাইটটা প্রয়োজন, মানে আপনার কতটুকু জায়গা আছে, কতটুকু চেয়ার টেবিল লাগবে, এই এটাই।
আচ্ছা আচ্ছা, এটা হয়তো ন্যূনতম কেমন লাগতে পারে, কত টাকা একটা অ্যাপ্রক্সিমেটলি, তা আমার ভাইরা ধারণা পাইলো মোটামুটি একেবারে নিম্ন থেকে।
এটা হ্যাঁ, এটা আসলে এটা তো যদি ভাড়ার ক্ষেত্রে হয়, যদি ভাড়ার ক্ষেত্রে সেখানে যে তার পজিশনটা কেমন, সেখানে অ্যাডভান্সটা কতটুকু লাগতেছে, সেইটার উপরে প্রথম ইম্পর্টেন্ট, প্রথম ওইটার একটা প্রেশার আসে।
জি, সেটার উপর নির্ভর।
এরপরে প্রোডাক্টেবল বিজনেস, যে আপনার প্রোডাক্টে কত টাকা আসতেছে, প্রোডাক্টে ওরকম দশ পনেরো লাখ টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসায় লস আছে কোনো?
আর লস তো আসলে ব্যবসায় থাকে না, কোনো ব্যবসায় লস নাই আমি মনে করি, যেটা কোনো কোনো ব্যবসাতেই লস নাই।
কোনো ব্যবসা লস নাই। আচ্ছা, সব সব কিছু টেকনিকের উপর নির্ভর করে।
কিন্তু যদি সে টেকনিক্যালি সৎ থাকে এবং তার ব্যবসায় সে বুঝে যে আমি আসলে এই ব্যবসাটা কিভাবে করব, সেটার উপরে করলে আসলে আসলে ব্যবসায় কোনো লস নেই।
পারভেজ ভাই, একটা বিষয় কি, বাংলাদেশের সব মানুষ কম বেশি ব্যবসা বুঝে, কিন্তু ব্যবসায় নামতে ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ,
মাছ ধরবো কিন্তু পুকুরে নামবো না, বিষয়টা এরকম। তা আপনার এই আমার এই ভিডিওগুলি বেশি ভিউয়াররা দেখে এই জন্যই, কারণ তারা কিন্তু মোটিভেশন পায় এবং পছন্দ করে।
জি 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 জি
তো এটা শুনে কিছুটা হলেও তারা কিন্তু সাহস পাবে।
জি
তো এইটাই বিষয়, দশ লাখ পনেরো লাখ টাকা তারা ইনভেস্ট করলো, কিন্তু তারা আউটব্যাক কেমনে আসবে বা কি সিস্টেমটা কি আসলে, এই জন্য তারা সন্দিহান।
জি, ফিডব্যাক হান্ড্রেড পার্সেন্ট আসবে, এটা নিয়ে কোনো আসলে চিন্তার কিছু নাই, কিন্তু তার সার্ভিস করতে হবে।
আচ্ছা আচ্ছা, সার্ভিসটা ভালো।
যে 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 কাজ করে সব থেকে আমাদের সার্ভিসটা হলো গিয়ে প্রথমত জরুরি।
আচ্ছা
আপনি একটা কমিউনিটি সেন্টার বিজনেস করতেছেন, আপনার আপনার সার্ভিসটা কেমন, আপনার কমিউনিটি সেন্টারের সার্ভিস কেমন।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনার এখন যদি আপনার একটা বিজনেস আপনি টাকা ইনভেস্ট করলেন, টাকা আপনার দশ লাখ ইনভেস্ট করলেন, পঞ্চাশ লাখ ইনভেস্ট করলেন, ইনভেস্ট তো বিষয় না, আপনার সার্ভিসটা হলো বিষয়, যে আপনার চাহিদা অনুসারে সব কিছু আপনার সব কিছু আছে কি না, সব কিছু মানুষ পাচ্ছে কিনা, কি কি দরকার মানুষের, নতুন নতুন জিনিস দরকার, সেই ক্ষেত্রে সব কিছু পাচ্ছে কিনা, এইটা হচ্ছে মূল বিষয়।
সার্ভিসটা বিষয়। আচ্ছা, জি জি জি। তো এই যে কমিউনিটি সেন্টার ব্যবসা যদি এইটার সম্পর্কে যদি জানতে হয়, তাহলে কি তার কি মানে আগে থেকে জানতে হবে ব্যবসা করতে হলে?
হ্যাঁ, একটু যদি আশেপাশে কমিউনিটি সেন্টার থাকে বা যেগুলো কমিউনিটি সেন্টার আছে সেগুলোর সাথে একটু ভিজিট করলে যে তারা কি কি সুযোগ সুবিধা দিচ্ছে, সে সেইভাবে কমিউনিটি সেন্টার সুযোগ সুবিধা দিবে।
সেখান থেকে যদি জনপ্রিয়তা পেয়ে যায়, এটা জিনিস জানাজানি জানাজানি হয়ে যায়, ভালো যদি রেসপন্স পায়, তাহলে তো মাসে লাখখানিক টাকা ইনকামও কোনো বিষয় না।
না না, কোনো বিষয় না।
আচ্ছা।